আসসালামু আলাইকুম বন্ধুরা, আজকে যে বিষয়টা নিয়ে আলোচনা করবো এটা হচ্ছে Europe এর সাইপ্রাস, Europe এর দেশ, Europe এর দেশ সাইপ্রাস। সাইপ্রাসটা আসলে দুই ভাগে ভাগ, আপনারা সবাই কিন্তু এটা যারা ইউরোপগামী তারা কিন্তু মোটামুটি জানেন, একটা Europe শাসন করে আর একটা তুরস্ক শাসন করে। তো আমরা যেটা বলতেছি এটা সরাসরি Europe এর দেশ, Europe এর আন্ডারে আছে। তো এখানে কাজের ক্যাটাগরিগুলো যদি বলি, এখানে কাজের category hotel, restaurant, bar, waiter, তারপরে আপনার ফুড ডেলিভারি, এগ্রিকালচার, কনস্ট্রাকশন, মোটামুটি সব ধরনের কাজই রয়েছে। গৃহকর্মী, এখানে মেয়েরা চাইলে মেয়েরাও অ্যাপ্লাই করতে পারেন। এবং আপনারা যদি চান হাজব্যান্ড ওয়াইফ দুজন যাবেন, হাজব্যান্ড ওয়াইফ দুজনের জন্যই কিন্তু সুযোগ রয়েছে এখানে। তো এই মুহূর্তে অ্যাপ্লাই চলছে, আপনারা দ্রুত সময়ের মধ্যে অ্যাপ্লাই করুন এবং Europe এ স্থায়ীভাবে বসবাস করুন। ওখানে কিন্তু আপনার স্থায়ীভাবে বসবাসেরও সুযোগ রয়েছে। যদি ফ্যামিলি সহ যান তাহলে তো এটা বিশাল ব্যাপার। এবং এটা কিন্তু আপকামিং শেনজেন, আপনারা হয়তো অনেকেই জানেন কিনা জানি না, এটা আপনারা চাইলে নেটেও দেখে নিতে পারেন। সাইপ্রাসটা আপকামিং শেনজেন, এটা যে কোনো মুহূর্তে শেনজেন হয়ে যাবে। যেমন রোমানিয়া, বুলগেরিয়া শেনজেন হয়ে গেছে, তো এইটাও সিরিয়ালে রয়েছে। এটা সার্বিয়া, এগুলো যে কোনো মুহূর্তে শেনজেন হবে। তো আর এখানে যে স্যালারির কথা বলি, স্যালারিটা স্যালারি রেঞ্জ আপনার সাড়ে চারশো পাঁচশো এরকম শুরু আর কি, স্টার্টিং। যে নর্মাল যত নর্মাল কাজই করেন এটা হচ্ছে বেসিক স্যালারি আসবে। এরপরে অবশ্যই ওভার টাইম থাকে এবং এক্সট্রা ইনকাম তো আছেই। এক থেকে দেড় লাখ টাকার নিচে আসলে কোনো ইনকাম থাকে না সাইপ্রাসে। যারা আপনার যদি কোনো ফ্রেন্ড বা রিলেটিভ থাকে তাদের সাথে কথা বলে দেখতে পারেন। তো সাইপ্রাসটা খুবই একটা সুন্দর দেশ, খুবই ভালো একটা দেশ। আপনারা চাইলে এখানে ভালো ভালো কাজেরও অপশন রয়েছে, আপনারা চাইলে কাজ চেঞ্জও করতে পারবেন। এবং ওখান থেকে আপনারা যদি চান যে না, আমি ছয় মাস থাকলাম, ছয় মাস থেকে আরও ভালো দেশে মুভ করব, ওখান থেকে কিন্তু মুভও করতে পারবেন। তো সব দিক থেকে যদি চিন্তা করেন তাহলে খুবই একটা সুন্দর একটা দেশ। এবং সাইপ্রাসের visa সরাসরি বাংলাদেশ থেকেই হবে আপনাদের, এর কারণে ইন্ডিয়া বা অন্যান্য কোনো দেশে যেতে হবে না, সরাসরি বাংলাদেশ থেকেই ম্যান পাওয়ার করে ফ্লাইট হয়। তো এই ছিল মূলত সাইপ্রাস সম্পর্কে। আরও যদি কোনো তথ্য জানতে চান অবশ্যই আমার কমেন্টসে জানিয়ে দেবেন, আমি চেষ্টা করবো আপনাদের সাথে থাকার জন্য। আসসালামু আলাইকুম।